সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটা জানেন গরিবের বউ নাটকটি পরিচালিত হয়েছে one two three four five number পর্বের জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি, আপনি অপেক্ষা করতেছেন। আর এই নাটকটি যদি আপনি দেখতে আগ্রহী হন তাহলে আমাদের এই ভিডিওটা ফুল ওয়াচ করেন। পাঁচ নম্বর পর্ব থেকে যতগুলো পর্ব আছে আমরা সবগুলো এখানে আপনাদেরকে বলবো, কারণ আমরা যে নাটকটা দেখতেছি এটা গরিবের বউ। এই গরিবের বউর একটা নাটকের কিন্তু অবশ্যই স্কিপ হয়, তো এই স্কিপগুলো আমরা সবকিছু আপনাদেরকে ব্যাক টু ব্যাক বলার চেষ্টা করব, আপনারা শুধু শুনতে থাকেন। শুধু এই নাটক নয়, ইগল টিমের যতগুলো নাটক আছে সব নাটকে কিন্তু করতে একটু সময় লাগে। ইগল টিমের যে নাটকগুলো করে মূলত সেই নাটকগুলো একটু খুব ডিফিকাল্ট এবং সব বাংলা নাটকের থেকে তাদের নাটকগুলোর কোয়ালিটি অনেক ভালো করার চেষ্টা করে এবং অভিনয় সহ সব কিছু সবার থেকে সেরা করার চেষ্টা করে। যেমন এই গরিবের বউ নাটকটি আপনারা যেমন দেখতেছেন, মজা পাইতেছেন, উপভোগ করতেছেন, তেমন অন্য সব নাটকের থেকে এই নাটকটি কিন্তু সবার থেকে সেরা। সেজন্য তারা পর্বের পর পর্ব তারা আনতেই থাকবে এবং আপনারা দেখতেই থাকবেন। এবং তারা কখনো ভাবে নাই যে আপনারা এতটুকু ভালোবাসা দিবেন। অনেক অনেক ভালোবাসা পাইছে এই গরিবের বউ নাটকটি থেকে। আপনারা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন এই পরিমাণে ভালোবাসা দিতে থাকেন, আপনারা একের পর এক ব্যাক টু ব্যাক অনেক পর্ব পাবেন। দেখুন গরিবের বউ এই নাটকটি আপনি যেমন দেখতে আগ্রহী তেমন পুরো বাংলাদেশ দেখতে আগ্রহী। যে পরিমাণে ভালোবাসা দিতেছে পুরো বাংলাদেশ। এখন বলি গরিবের বউ নাটকের পঞ্চম নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে, I mean ইউটিউবে কবে আপলোড করা হবে, আপনারা কবে দেখতে পারবেন এই নাটকটির ভিডিও। আপনারা যেমন দেখার জন্য বসে আছেন তেমনই কিন্তু আমরাও অনেক দেখার জন্য বসে আছি, অনেক এক্সাইটেড যে এই নাটকটি কবে আপলোড করা হবে। আমরা জানি কবে আপলোড করা হবে, আপনাদেরকে বলবো আপনারা এই নাটকটি কিভাবে করা হবে বা এই নাটকটির অভিনয় কিভাবে করবে, কীরকম হবে নাটকটির অভিনয়, আমরা সব কিছু আপনাদেরকে বলবো স্কিপ বাই স্কিপ, আপনারা শুধু দেখতে থাকেন। সুপ্রিয় দর্শক, আমরা গরিবের বউ পঞ্চম নাম্বার পর্বের কাহিনী এখন বলবো, আপনারা শুনুন। দেখুন গরিবের বউ এই নাটকটি শুরু থেকে শেষ পর্যন্ত কি দেখাচ্ছে আমরা দেখতে পারতাছি কি, আমরা এটাই দেখতে পারতাছি যে গরিব থেকে কিভাবে বড়লোক হয়, বড়লোকরা কিভাবে গরিবদেরকে ঘৃণা করে, খারাপ ব্যবহার করে গরিবদের সাথে সেরকম। তাছাড়া আমরা এখানে দেখতে পারতাছি যে গ্রামে গরিবদের সাথে যেরকম অত্যাচার হয় সেরকম অত্যাচারের কারণে কিন্তু তারা ঢাকা শহরে যায় এবং তারা কিন্তু ওখানে কিছু একটা করার চেষ্টা করে। তারাই করতে পারে যাদের ধৈর্য আছে। বারবার কিন্তু তারা ব্যর্থ হইতেছে, তার তাদেরকে বারবার ব্যর্থ করার চেষ্টা করা হইতেছে, বিপদ একটার পর একটা বিপদ আসতেছে, তারা কিন্তু ঠিকই তাদের কাজ করে দিতেছে। তো এটাই দেখানো হয়েছে, তারা কিন্তু বারবার বিপদে পড়বে এবং এরা কিন্তু বারবার বিপদে ফেলবে। তো এইভাবে নাটকটি সাজানো হয়েছে। এই নাটকটি আপনারা যত ভালোবাসা দেখাবেন ততই কিন্তু এই নাটকটির পর্ব ওয়ান থেকে পর্ব ফোর হয়েছে, ফাইভ হবে, সিক্স হবে, সেভেন হবে। তো আপনাদের ভালোবাসার উপর ডিপেন্ড করে এই নাটকটি কত নাম্বার পর্ব পর্যন্ত হতে পারে। এই নাটকটির যে এক নাম্বার পর্ব থেকে পাঁচ নাম্বার, চার নাম্বার পর্ব পর্যন্ত আপনারা যতটুকু পরিমাণে ভালোবাসা দিচ্ছেন ততটুকু পরিমাণ যদি পাঁচ নম্বর পর্বতে দেন তাহলে অবশ্যই ছয় নম্বর পর্ব আসবে। ঠিক সেরকমভাবে ছয় নম্বর পর্বতে যদি ওরকম ভালোবাসা দেন সাত নম্বর পর্ব আসবে। তো আপনাদের ভালোবাসার উপর ডিপেন্ড করে। এই নাটকটি আপনারা দেখতে পারবেন যদি আপনারা ইগল মিউজিক ওয়াচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, না হলে কিন্তু আপনি এই নাটকটির পর্ব পাঁচ নম্বর পর্বটি আপনি মিস করে ফেলতে পারেন। অবশ্যই আপনি ইগল মিউজিক ওয়াচ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন, যাতে আপনারা যে কোনো পর্ব ওরা আপলোড করার লগে লগে আপনাদের বেল আইকনে ক্লিক করলে আপনাদের ফোনের যে নোটিফিকেশন আছে ওই নোটিফিকেশনে আপনাকে দেখাবে যে তারা কোন সময়ে চ্যানেলের ভিডিওটা আপলোড করেছে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং মাস্ট বি বেল আইকনে অল সিলেক্ট করবেন, তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন যে ভিডিওটা আপলোড করার লগে লগে আপনাদের মোবাইলে সবার আগে দেখতে পারবেন। এবং এই পাঁচ নম্বর পর্বটি কবে আপলোড করা হবে সেই সময়টা আমি বলে দিচ্ছি। দেখুন, এই পর্বটি নির্ধারিতভাবে আপনারা বলতে পারবো না যে কবে আপলোড করা হবে, তবে দুই একের মধ্যে ভিডিওটা আপলোড করা হবে। দেখুন, ভিডিওটি কিন্তু আমাদের যে ভিডিওগুলো যে এক নাম্বার থেকে চার নাম্বার পর্ব পর্যন্ত যে সময়টা তারা এক সপ্তাহের ভিতরেই কিন্তু ভিডিওগুলো আপলোড করতেছে, তারা কিন্তু অনেক কষ্ট কইরা অনেক চালু চালু আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছে এবং কোয়ালিটি মাস্ট বি, তারপরও তারা কিন্তু কোয়ালিটিটা মেনটেন করে ভিডিওগুলো আপলোড দিতেছে। দেখুন, আমরা যে পরিমাণে ভিডিওটা দেখে মজা পাইতেছি সেই পরিমাণে কিন্তু ভালোবাসাও তারা পাইতেছে এবং তারাও কিন্তু উৎসর্গ হয়ে ভিডিওগুলো আপলোড করতেছে এবং কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করতেছে। তো আমরা সবাই মিল্লা তাদেরকে ভালোবাসা দেব যে আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব এবং ভিডিওটাতে লাইক দিব এবং শেয়ার করব যাতে মানুষ আরও দেখতে পারে। সুপ্রিয় দর্শক, গরিবের বউর পাঁচ নাম্বার পর্বটি যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা ফুললি ওয়াচ করেন, অবশ্যই আপনি দেখতে পারবেন। দেখুন, আমরা কিন্তু এই ভিডিওটার কাহিনী এবং স্ক্রিপ্টগুলো সব কিছু আপনাকে বলার চেষ্টা করবো। অবশ্যই আপনি পুরো ফুল ভিডিওটা দেখুন, তাহলে অবশ্যই আপনি এই পাঁচ নম্বর পর্বটি সবার আগে বুঝতে পারবেন যে কী রকম হতে চলেছে এই অভিনয়টি। দেখুন, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা স্ক্রিপ্ট চলে আসছে, আপনারা কিন্তু একটু অপেক্ষা করলে অবশ্যই এই স্ক্রিপ্টগুলো দেখতে পারবেন কিভাবে তারা পরবর্তী অভিনয়গুলো কমপ্লিট করে ফেলবে। আপনারা কিন্তু এখানে আমরা বলবো আপনারা কিন্তু দেখতে পারবেন এবং শুনতে পারবেন। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে আপনারা খুব চালু চালু গরিবের বউ পাঁচ নম্বর পর্ব থেকে যতগুলো তারা পর্ব করবে সব পর্ব কিন্তু সবার আগে দেখতে পারবেন। অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে যদি ভিডিওটি দেখতে চান, যদি পাঁচ নম্বর পর্ব থেকে শুরু করে যে ছয় নম্বর সাত নম্বর যে পর্বগুলো আছে সে পর্বগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই ইগল মিউজিক ওয়াচ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। দেখুন, ওই চ্যানেলেই কিন্তু এই ভিডিওটা আপলোড করা হবে।